বড় একটা বিপদ ঘটতে পারে।
যেখানে আপনি বলছিলেন জামায়াত ইসলাম বাংলাদেশ শরিয়া আইন প্রতিষ্ঠা করবে কিনা ক্ষমতায় যেতে পারলে বা সরকার গঠন করলে, সেই সাথে তারা কিন্তু বলেছেন যে রাজপথে আর নামতে হবে না দাবি আদায়ে, কারণ আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় দেখেছি যে শুধু দাবি আদায়ে রাজপথে সবাই নেমে আসছে। তারা নিশ্চিত করবেন তাদের দাবিগুলো পূরণ করে দেয়া হবে, এটাই বা কতটুকু কার্যকর হবে?
ভালো ভালো, কতটুকু কার্যকর হবে আমি জানি না, বাট এই অ্যাটিটিউডটা ভালো যে রাজপথে নামতে হবে কেন, আগে আলোচনা করো, আলোচনা না হলে তখন যাইও। আর আমি যদি আলোচনা করতে পারি, সমাধান করতে পারি, রাজপথে যাওয়ার তো কোনো দরকার নেই। এবং তারা এমন কিছু নিশ্চয়ই অ্যাড্রেস করবে না যে যেটা আপনি এমন কিছু চাইবেন তারা সেটা দিয়ে দেবে। তো এটা হচ্ছে স্ট্রং will একটা রাজনৈতিক দলের, যে আমরা কি ধরনের শৃঙ্খলা বজায় রাখতে পারি, সেটা তো হলে ভালো।
যে নির্বাচনের আগে এই এই ধরনের বক্তব্য অনেক বেশি, যে
এবং কিন্তু আমি বলতে লাগছিলাম, নির্বাচনের আগে আবার এই ধরনের প্রতিশ্রুতি সবাই দিয়ে থাকে, কিন্তু সেটা বাস্তব ক্ষমতায় যখন যায় তখন দেখে যে বাস্তবতা কি আর বক্তৃতাবাজি কি, তখন হয়তো ফারাক বুঝে যায় যে না, সব সব কথা মানা যায় না। তখন মাঝে মাঝে শেখ হাসিনা হতে হয়, তখন শেখ হাসিনা হয়ে রাষ্ট্র চালাতে হয়, সবাই সব কটা অ্যাড্রেস করতে পারবো না। ডক্টর ইউনূস খুলে দিলাম শত শত দাবি নিয়ে তার সামনে যাবে না, সে সামনে যাওয়াটা শাসন বোঝায় না। শাসনের জন্য ডান্ডাও লাগে, আবার আদরও লাগে, দুইটাই লাগে। শুধু আদর দিয়ে যে রাজনীতি চলে না, রাষ্ট্র পরিচালনা চলে না।
কিন্তু আমরা যখন বলি নতুন বাংলাদেশ, এখন কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করবে না, ইশতেহারে যা থাকবে সেটাও পরবর্তীতে এসে তারা সব বাস্তবায়ন করবেন, সেই জায়গায় কি এখন আমরা আবার এভাবে আস্থাহীনতায় ভুগবো যে না তারা মুখে এক কথা বলছে, পরবর্তীতে কাজে অন্যটা করবে?
হুম, ভুগবো কি, এটা তো ডে ওয়ান থেকে ভুগতেছি আমরা। সেই বৈষম্য বিরোধী সমাজ গড়ার কথা বলেছিলেন
তাহলে আপনি বলছেন আমরা এখনো সেটা থেকে বের হতে পারছি না।
পাঁচ তারিখের পরে তো আমরা এমন সমাজ চাই নাই যেখানে আমরা বাড়িতে ঘুমাতে পারবো না, যেখানে একজন আরেকজনের সাথে হানাহানি করবে, রাজনৈতিক বিবাদ এত তীব্র হয়ে যাবে যে মানুষ মানুষ একে অন্যকে সহ্য করবে না, ভাই ভাইকে সহ্য করবে না, এবং ঘরের মধ্যে ঢুকে মানুষ মানুষকে হত্যা করবে। আজকে যেটা হয়েছে, আপনি এখনো প্রশ্ন করেন নাই আমাকে, Khagrachhari তে যেটা হয়েছে এর মধ্যে তিনজন মারা গিয়েছে।
জি,
কেন? একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সরকার প্রশাসন সেটা মিটমাট করতে পারে নাই, তার সেই পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তিনজন মারা গেছে বলে স্বীকার করা হয়েছে। তারা কারা সেটাও এখনো পরিচয় সংবাদপত্রে আসেনি। এবং দেখা যাচ্ছে যে একজন মেজর সহ তেরো জন সেনা সদস্য আহত হয়েছে, ওসি সহ পুলিশ আহত হয়েছে। তাহলে বুঝতে পারেন যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, তাহলে একশো চুয়াল্লিশ ধারার কার্যকারিতা কোথায়? তাহলে সরকার কি দেশের মধ্যে আছে? আইন শৃঙ্খলা কি আছে?
এই প্রসঙ্গটা আপনি যখন নিয়ে আসলেন আমি হয়তো একটু পরে আনতাম, সেই জায়গায় বলতে হচ্ছে যে পুলিশ গুলি করেছে এরকমটা প্রত্যক্ষদর্শীরা বলেছে, যারা ওখানে একেবারে এই প্রতিবাদ, অর্থাৎ যে ব্যানারে তারা এই প্রতিবাদ নিয়ে দাঁড়িয়েছিল এবং তারা সেখানে এক ধরনের অবরোধ তৈরি করেছিল, কিন্তু হঠাৎ করে তাদের ভাষ্য হচ্ছে যে হঠাৎ করে বিশ পঁচিশ জন, তাদের মধ্যে আবার মুখোশ পরা লোকও ছিল, তারা এসে রামেসু বাজারে আগুন দেয়া এবং হই হট্টগোল শুরু করার পর যে পুলিশও আবার গুলি করেছে, সেই গুলিতে পাহাড়ি মারা গেছে না বাঙালি মারা গেছে এটাও খুব বেশি স্পষ্টতা এখন পর্যন্ত মেলেনি। তাহলে এখানে কি অন্য কোনো কিছু রয়েছে, তৃতীয় কোনো পক্ষ?
কি রয়েছে আমি জানি না। আমি প্রসঙ্গটা তুলেছি এই জন্যই যে দেশের মধ্যে কোনো প্রশাসন কার্যকর নাই, সেটা পুলিশ প্রশাসন বলেন, যেই প্রশাসন বলেন, কারণ কার্যকর থাকলে একশো সুচল্লিশ ধারা জারি করার মধ্য দিয়ে কিভাবে মিছিল বের হয়, কিভাবে আগুন লাগায়, তাই না, কিভাবে আসামিকে আপনি ধরে এনেছেন, ঠিক আছে, তাহলে প্রতিপক্ষ কেন মানতেছে না? তার মানে এখানে কার্যকর কিছু নাই, যে যার মতো করে চালাচ্ছে।
জি
এবং এটা তো একটা আনফরচুনেট যে যেখানে একটা উত্তপ্ত জায়গা, সেখানে আপনি এটা হ্যান্ডেল করতে হলে সেরকম সেরকম লোকদের দিয়ে হ্যান্ডেল করতে হবে। যেখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে দীর্ঘদিন ধরে এক মানে কি বলবো জেলাস, এক একজন আরেকজনকে দেখতে পাচ্ছে না, যেখানে পাহাড়িরা দাবি করছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা হারাই ফেলতেছে বাঙালিদের কাছে, বাঙালিরা এখন চেয়ারম্যান মেম্বার হয়, তাহলে এই জিনিসগুলো অ্যাড্রেস করা হচ্ছে না ঠিক মতো। এই অ্যাড্রেস করা না ফলে কি হচ্ছে, সেখানে দিনের পর দিন উত্তেজনা বাড়ছে।
জি, সেক্ষেত্রে পুরনো সমস্যা রয়ে গেছে, নতুন করে আপনি কার্যকর পদক্ষেপ দেখতে পাচ্ছেন না।
এবং এই সিএসটি কে এবং এবং সিএসটি কে নিয়ে এবং সিএসটি কে নিয়ে নানা ধরনের গুঞ্জন আছে এই সরকারের বিরুদ্ধে। এই সরকার কি সিএসটি কে ছেড়ে দিচ্ছে কিনা অন্যদের হাতে, এই সরকার কি চট্টগ্রামকে ছেড়ে দিচ্ছে কিনা অন্যদের হাতে। এই ধরনের ল অ্যান্ড অর্ডার যখন ঠিক থাকে না তখন এই ধরনের গুজবগুলো আরো বেশি কার্যকর হয়। তো তাহলে আমি বলবো যে শুধু সিএসটি না, সারা বাংলাদেশে আজকে ল অ্যান্ড অর্ডারের বারোটা বেজে গেছে, যেখানে ওসিরা কিছু করতে পারে না, সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়। এবং এক দীপু ভাই এর আগে বলছিলেন যে মোস্তফা ফিরোজ যেটা আগে রেফার করলে যে বিএনপি এমন কার্যক্রম করছে যেন ওরাই ক্ষমতা আছে, মানুষের কাছে এই ইমপ্রেশন আছে যে বর্তমানে গত এগারো বারো মাস ধরে বারো মাসের শাসনে বিএনপি বারো মাস কি চোদ্দ মাসের শাসনে বিএনপি ক্ষমতা আছে। তো জামাতকে যদি মানুষ ভোট দিয়ে মনে করেন যে নেগেটিভ ভোট যেগুলো থাকবে, যে বিএনপির প্রতি বিতৃষ্ণ হয়ে যেমন লোক দিবে।
জি, বিএনপি আসলে ক্ষমতায় কতটা আছে আমি আপনার কাছে এই জায়গাটা একটু শুনবো। মোস্তফা ফিরোজ, আপনার কাছে Khagrachhari বিষয়টা একটু শুনতেই চাই। সেই জায়গায় যেটা Anis Alamgir বললেন যে অনেকটা অকার্যকর প্রশাসন, সেরকম পদক্ষেপ নিতে পারেনি, এবং আপনাদের দীর্ঘ বছরের সাংবাদিকতার যে অভিজ্ঞতা, আপনারা অন্য আভাসও বুঝে ফেলেন আমাদের মতো একদম যদি বলি যে জুনিয়র এরকম গণমাধ্যম কর্মীদের আগে। সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে তৃতীয় কোনো পক্ষ এখানে কোনো ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে?
সেখানে তো একটা অসন্তোষ আছে, পাহাড়িদের নানা রকম গ্রুপ আছে, গোষ্ঠী আছে, তারা তো এরকম পরিস্থিতি হলে হবেই। যদি যে কিশোরীটা, এবং এটা আজকে তো তিন দিন আগের ঘটনা, তাই না? এবং তারা তো দাবি জানাচ্ছিল শান্তিপূর্ণভাবেই, তো সাথে সাথে এটা গুরুত্ব দিয়ে এটা সংশ্লিষ্ট সব স্টেক হোল্ডারদের সাথে কথাবার্তা বলার মধ্য দিয়ে যে একটা সলিউশনটা বের করা, সেটা আমার ধারণা যে প্রশাসন পুলিশ বা যারা ওখানে দায়িত্বে আছে তারা ফেল করছে। ফেল করাতে তো যারা পাহাড়ি তারা তো নিজেরা মনে করে আমরা বঞ্চিত, আমাদের ভূমি চলে যাচ্ছে, আমরা মানে কোণঠাসা হয়ে যাচ্ছি, ফলে তারা একটা রিভোল্ট করছে হয়তো, সেই রিভোল্টের পরিণাম। কিন্তু সেটা তো শুরুতেই এটা গুরুত্ব সহকারে নেওয়া উচিত ছিল, কারণ ওই রকম একটা জায়গায় একটা ধর্ষণের একটা অভিযোগ ওঠা আর অন্য সমতলের মধ্যে অনেক পার্থক্য, কারণ যে উত্তপ্ত জায়গা যেহেতু, সুতরাং এটার গুরুত্ব অনুযায়ী আমার ধারণা যে প্রশাসন অ্যাড্রেস করতে ফেল করছে। ফেল করাতে এখন যে পরিস্থিতিটা বা তিনজন গুলি হবার মতন যে ঘটনাটা, সেটা তো নিয়ন্ত্রিতভাবে আসছে, সব তথ্যগুলো আমরা পাচ্ছি না, তাতে অন্য কেউ সুযোগ নিলেও নিতে পারে, কারণ ওখানে তো অনেকগুলো গ্রুপ কাজ করছে। কিন্তু কথা হলো যে আমি আমার দায়টা আমি অন্য ঘাড়ে চাপাচ্ছি কেন? আমি তো ঠিক মতন দায়িত্বটা পালন করতে পারলাম না।
জি, সেক্ষেত্রে মোস্তফা ফিরোজ, আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই, আসলে তথ্য কতটা ফিল্ট্রেশনের মধ্য দিয়ে আসছে সেটাও আমরা এখনো নিশ্চিত হতে পারিনি, কিন্তু প্রত্যক্ষদর্শী যারা বলেছে গণমাধ্যমের কাছে, তারা যে বলছে যে মুখোশ পরা লোকজন ওখানে ঢুকে পড়েছে এবং সেটা আবার পুলিশের উপস্থিতিতে। পুলিশ তো সেটা তাহলে মুখোশ পরা লোকগুলোকে কি আলাদা করে ধরবার চেষ্টা করেছে? তাদের উপস্থিতিতে কি করে এসে তারা বাজারে আগুন দেয়? এই ঘটনাটা কি কোনো ধরনের প্রশ্ন তোলে?
এখন আসলে পুলিশ যখন নাকি বড় ধরনের কোনো ইয়ে হয়, মব তৈরি হয়, তখন পুলিশ আসলে এক সাইড লাইনে চলে যায়। ফলে পুলিশের পক্ষে ওই মুখোশধারী হোক বা এমনি মুখোশ ছাড়া হোক, কাউকে কাছে যাওয়া, তাদেরকে অ্যারেস্ট করা, ওই নিয়ন্ত্রণটা নিতে পারে নাই। আর আর্মি পুলিশ যে কাজটা করে, আর্মি সেটা সাধারণত করে না বা সেটা পারেও না, তারা অভ্যস্ত না, তারা যেটা করতে পারে জি
আমি আমি প্রশ্নটা আরেকটু স্পষ্ট করে করতেই চাই, সেটা হচ্ছে আমরা এখানে বাঙালি এবং পাহাড়িদের কথা বলছি। আমি জানতে চাচ্ছি যে ইঙ্গিতটা আসলে Anis Alamgir দিলেন, হ্যাঁ, ওরকম কোনো আমরা এর আগে যে আমরা বলতাম যে ওই পাশ কেএনএফ এর কথা, এরকম তো নানান কিছু আমরা আগে শুনেছি, ওরকম কোনো রয়েছে কিনা?
জি সেদিকে রূপ নিতে পারে, হ্যাঁ সেরকম একটা মানে ওই ধরনের একটা ধোয়া উঠতে পারে যে পাহাড়ি কিশোরীকে বাঙালিরা রেপ করছে, সুতরাং একটা বাঙালি বিরোধী একটা মুভ তৈরি হয়েছে, সেই সুযোগ নিয়ে আবার বিভিন্ন পাহাড়ি গোষ্ঠীগুলো ঢুকে গেছে। অস্বাভাবিক কিছু না, পুরো চিত্রটা তো এখনো এতটা কিন্তু পরিষ্কার না। মানে স্টেটমেন্ট আমি গভর্নমেন্টের ইয়ে দেখলাম, দুঃখ প্রকাশ দেখলাম, কিন্তু কিভাবে ঘটলো, কারা করলো, এই এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত আসছে না। যতটুকু আসছে তাতে বোঝা যাচ্ছে যে বাঙালি ভার্সেস পাহাড়ি একটা ক্লাস সেখানে কিন্তু হয়ে গেছে, এবং এটা বিপজ্জনক এই কারণে যে তাহলে এটা যদি ছড়ায় তাহলে শুধু Khagrachhari না, আরো তিনটে পার্বত্য এলাকা আছে, সেখানেও কিন্তু ছড়ায় যাবে। সুতরাং এটা শুরুতেই আসলে ভুল হয়েছে। সুতরাং ওইদিকে যদি টার্ন করে তাহলে পুরো পার্বত্য এলাকাটা নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে শুধু
মানে আনস্টেবল হয়ে পড়বে আপনি সেটা মনে করছেন?
হ্যাঁ পুলিশ এবং সামরিক বাহিনীর পক্ষে এটা ট্যাকেল করাটা কিন্তু যথেষ্ট কষ্টকর, কারণ অনেকগুলো গোষ্ঠী কিন্তু ওই পার থেকেও চলে আসতেছে। হ্যাঁ, অস্থিতিশীল একটা পরিবেশ অনেকেই নেবে, কারণ এরা এখন কিন্তু অনেক পাহাড়ি গোষ্ঠী আগে যেমন বিচ্ছিন্ন ছিল, এখন কিন্তু তারা বিচ্ছিন্ন না, তাদের প্রতিবেশী দেশেরও ওই গোষ্ঠীগুলির সাথে তাদের একটা সংযোগ আছে। ফলে এটা কিন্তু একটা বড় একটা বিপদ ঘটতে পারে। তবে হয়তো এখনো পরিস্থিতি আমি বলবো না যে নিয়ন্ত্রণের বাইরে আছে, নিয়ন্ত্রণটা করা সম্ভব।
জি, আসলে তথ্য যত আসবে তত বেশি স্পষ্ট হওয়া যাবে, কিন্তু এমন একটা সময় আমরা আলোচনা করছি যখন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনকে আমরা তিন বছরের জন্য কাজ করবার সুযোগ করে দিয়েছি, সেটাও আমরা জানতে পারলাম জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম যে অধিবেশন, সেই ভাষণে।
হ্যাঁ।
Anis Alamgir, সেখান থেকে একটু আমি এই ভাষণের জায়গাটাতেও শুনতে চাই। ভাষণের ব্যাপারে যে সমস্ত রাজনীতিবিদ সফর সঙ্গী হয়েছেন, বিশেষ করে ছয় জন, একজন ওখান থেকে যুক্ত হয়েছেন জামাতের, বাকি পাঁচজন দেশ থেকে গিয়েছেন, তারা ভূয়সী প্রশংসা করেছেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির, উনি বলেছেন যে তিনি অনেকটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ছায়াও খুঁজে পেয়েছেন প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যে। এই ভাষণটা রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলেছে কয়দিনে, এটাও ছোট্ট করে শুনতে চাই।
এটা তো আসলে ওনার ভাষণ নিয়ে না, শুধু ওভারঅল ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন এরা বিএনপি এবং জামাতের নেতারা। তো ওনারা দেখেছেন যে বিশ্ব দরবারে ওনাদেরকে নিয়ে গিয়েছেন, সেখানে ডক্টর ইউনূসের যেটুকু গ্রহণযোগ্যতা ওনারা দেখেছেন, ওনার কর্মকাণ্ড দেখেছেন, তাতে ওনারা মুগ্ধ হয়েছেন। এত ভালো, বাংলাদেশের একজন রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতিবিদদের সরকার প্রধান নিয়ে গিয়েছেন, এটা তো সত্যিকার অর্থে এটা তো কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটা নাই, ঘটেনি।
ঘটেনি আগে কখনো।
রাজনৈতিক দলের নেতাদেরকে এভাবে সরকার প্রধান থেকে নিয়ে যাওয়া হয় না। কিন্তু এরা যেহেতু নিজেরাই মনে করে যে এটা আমাদের সরকার, তো আমাদের সরকারের সাথে আমরা গিয়েছি, সেটা আবার যদি ভিন্ন ব্যাখ্যা দিতে হয় তাহলে ঠিকই আছে, আপনাদের সরকারের সাথে আপনারা গেছেন, এটা তো নতুন কিছু না। তো ওনাদের সরকার প্রধান বক্তৃতা দিচ্ছেন, ওনারা ডায়াসে বসেছিলেন, খুব তীর্থ সহকারে দেখেছেন, তো সেই প্রশংসা তারা করেছেন। আর একসঙ্গে ঘুরছেন, কিভাবে বলেন যে আপনি একটু খারাপ বক্তৃতা দিয়েছেন, সেটা তো আর কেউ বলবে না। কিন্তু যেটা সিগনিফিক্যান্ট বিষয়, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে, এই যে মির্জা ফখরুল যেটা বললেন যে ওনার মধ্যে উনি জিয়াউর রহমানের ইয়ে দেখতে চান, কণ্ঠ খুঁজে পান, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, এগুলো নিয়ে খুব মজা হচ্ছে। সো এগুলো নিয়ে খুব লোকজন হাসাহাসি করছে এবং সোশ্যাল মিডিয়ায় হিউজ আপনার হাহা রিয়েক্ট দিচ্ছে। তো এতই যদি দেখতে পান তাহলে দল বল মিলিয়ে একসাথে ওনাকে নিয়ে নেন, ওনাকে চেয়ারম্যান বানিয়ে দেন, ওনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেন, দলের একটা পোস্ট দিয়ে শান্তিপূর্ণভাবে একটা হয়ে গেলে তো হয়, বা এত ইলেকশনের তো আর দরকার হয় না এবং এত বিভক্তি রাখারও দরকার হয় না। তাহলে কি ওনাকে প্রতিশ্রুতি দিয়ে অলরেডি প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে না, এটা নিয়ে কোশ্চেন আসে, রাষ্ট্রপতি করার কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে কিনা।
ছায়া দেখতে পেলেই তাকে দলে নিয়ে নিতে হবে কেন, এমন হিসাবই বা আমরা কেন করি?
কেন ভাই, এক জিয়া লোকান্তরে আমরা আরেকটা জিয়া পাচ্ছি, এই জিয়া আপনি অবহেলা করে হেলা অবহেলা ফেলে দেবেন কেন? আপনার জিয়া, আপনার এটা এটার একটা রাজনৈতিক দলের ওনাদের প্রধান নেতা, যারা আদর্শ নিয়ে তারা রাজনীতি করে, সে আদর্শের রাজনীতি যে প্রতিচ্ছবি যখন খুঁজে পেয়েছে তাকে তো হেলায় ফেলায় ফেলে দেওয়া ঠিক হবে না। বিএনপি তো
চাইলেই উনি সেই দলেই ভিড়বেন কেন, এমন প্রশ্ন তো ওঠে।
কেন ভিড়বেন না? উনি তো উনি তো একটা জাতীয়তাবাদী চেতনার মানুষ, উনি তো এমন না যে রাজনৈতিক চেতনা ওনার থেকে দূরে আছে, উনি তো স্বৈরাচারের বিরুদ্ধে আছেন, স্বৈরাচার তো নাই। আর উনি যদি জয়েনও করতে হয় রাজনীতিতে তাহলে, এবং ওনাকে যদি জোর করা হয় তাহলে কোথায় যাবেন উনি? উনি তো জামাত কিংবা এখানেই যাবেন। তো এরা যদি সরকার গঠন করতে পারে, তাহলে ওনাকে যদি রাষ্ট্রপতি করে তাহলে তো সমস্যা কোথায়? উনি তো রাজনীতিতে থাকুক, ইভেন আজীবনও রাখতে পারেন ওনাকে, যে আজীবন রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমরা ইয়ে দিলাম, যে কদিন থাকেন সেই কদিন আপনার থাকেন, এই আইন করেও নিতে পারেন। কেন? কারণ এগুলোর কোনো বাধা নাই। এখন যেভাবে এখানে এখানে যেখানে এখন যেভাবে সংবিধান অনুযায়ী তো হচ্ছে না কিছু, সংবিধান অনুযায়ী এখন যা ইচ্ছা তা করতে পারেন।
তাহলে সমস্যা নয়, বরঞ্চ আপনি সমাধান পাচ্ছেন। জি, বিরতিতে যেতে হবে। তাহলে আমি আপনার বক্তব্যের মধ্য থেকে সমস্যার পরিবর্তে বরঞ্চ একটা সমাধান আমরা খুঁজে, সমস্যা না সমাধানই আসলে এখানে পাওয়া যাবে। প্রফেসর ডক্টর ইউনূস যদি বিএনপির ইয়ে হিসেবে দায়িত্ব নেন, আপনি প্রেসিডেন্টের কথা বলছিলেন, বিএনপি কি সেটা মনে করছে যে এটাই সমাধান দল হিসেবে, এরকম কোনো ইঙ্গিত আপনি পেয়েছেন কিনা?
না, আমি আমি পার্সোনালি মনে করি না যে বিএনপি এটা গ্রহণ করা উচিত।
আচ্ছা,
বিএনপি আসলে একটা এমন একটা প্রাচীন একটা রাজনৈতিক দল, জিয়াউর রহমান আদর্শ নিয়ে তারা প্রতিষ্ঠিত, দীর্ঘদিন তারা রাজপথে আছে, দীর্ঘদিন তারা সংগ্রাম করছে, তাদের জন্মবৃত্তান্ত যাই হোক, বাট তারা জনগণের দল হয়ে গেছে, এখন জনগণের জন্য সংগ্রাম করে এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বড় শক্তি। তারা কেন ডক্টর ইউনূসকে এই সার্টিফিকেট দেবে যে জিয়াউর রহমানের মতো মনে হয়? তার মানে কি ডক্টর ইউনূস যে যে সমস্ত অপকর্ম ডক্টর ইউনূসের খাতায় জমতেছে, তাহলে এটা কি জিয়াউর রহমানের খাতায় জমবে? বা বিএনপি কি এটা এটা এই লায়াবিলিটি নেবে যে উনি কেন ওনার ওনাকে কেন তাদের প্রতিচ্ছবি ছবি মনে হবে? ডক্টর আলম ইয়ে ইয়ে আপনার ফখরুল ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথাটা বললেন, অনেকে কিন্তু হাসাহাসি করছে, ওনার নিন্দা করছে।
নিজে জি,
আসলে এই ভদ্রলোক অনেক সুন্দর কথা বলেন, সোবার, ওনার ওনাকে আমার ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি, কিন্তু ওনার রাজনৈতিক দূরদর্শী, দেখেন বিএনপি লোকজন শুনলে হয়তো আমাকে মন্দ কথা বলবে, আপনি ওনার থেকে বেশি বোঝেন না, ওনার রাজনৈতিক দূরদর্শিতার কিছু অভাব দেখতে পাই আমি। এটা কেন হচ্ছে জানি না, আমি বয়সের কারণে কিনা।
এটা আপনি আসলে ব্যক্তিগতভাবে মনে করতে পারেন, কিন্তু প্রশ্নটা দ্বারা আমি একটু মোস্তফা ফিরোজ আপনাকে, জি জি জি,
না না আমি আমি শেষ করে দিচ্ছি আপনাকে কেন এটা ইয়ে মনে দূরদর্শিতার ইয়ে মনে হয়। দেখেন, পাঁচ আগস্টের পর ওনারা বললেন যে আওয়ামী লীগকে ওনারা নিষিদ্ধ করতে চান না। তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একটা আশ্বস্ত হলো। শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তার রাজনৈতিক তার রাজনীতি করেছে। বাংলাদেশে আরেকটা মুক্তিযুদ্ধের দল আছে, এখানে আরেকজন শহীদ প্রেসিডেন্ট আছেন এবং উনি মুক্তিযুদ্ধের ঘোষক বলে তার দল দাবি করে। তো এরকম একজন রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল, তারা তো মুক্তিযুদ্ধকে আপহোল্ড করবে তাহলে। কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত মুক্তিযুদ্ধকে আপহোল্ড করার কোনো একটা কার্যক্রম তাদের মধ্যে ছিল না। সে বঙ্গবন্ধুকে অত্যাচার করা, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা, বত্রিশ নম্বর ভাঙা, সবকিছুতে কিন্তু তাদের সাই ছিল। সর্বশেষ যেটা ছিল, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করা চাই না, it's okay, Awami League চান না, তাহলে একটা ইনক্লুসিভ সোসাইটি আমাদের এখানে থাকুক, সবগুলো মিলে আপনারা এমন একটা ইয়ে তৈরি করেন যে যে ধরনের ইলেকশন অতীত হয়েছিল সেটা না হয় আমরা নতুন একটা বাংলাদেশ দিই, এবং আমরা বিএনপির উপর একটা ভরসা করি, যেটা আওয়ামী লীগের উপর আমাদের ভরসা নষ্ট হয়ে গেছে পনেরো বছরে তাদের শাসন থেকে। হঠাৎ করে কি করলো তারা, সেটা থেকে সরে এসে এই মির্জা ফখরুল ইসলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, তখন উনি বোল পাল্টিয়ে বললেন যে আমরাও চেয়েছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা। তো কি দাঁড়ালো, যে লোকগুলো আপনাদের উপর ভরসা পাওয়ার শুরু করছিল তাদেরকে আপনি আবার হতাশ করলেন। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলেন, কিন্তু মুক্তিযুদ্ধের কোনো কার্যক্রম আপনি করেন না। তাহলে জামাতে ইসলামের দিকে কেন যাবে না মানুষ? আপনি যে জামাতে ইসলামকে বলেন ইয়ের স্বাধীনতা বিরোধী দল এবং স্বাধীনতা বিরোধী দল বলেন, তাহলে আপনার সাথে জামাতে ইসলামের পার্থক্য কোথায়?
জি, সেক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে, আমি এই পার্থক্য কোথার জায়গাটা থেকেই নিঃসন্দেহে সময় পেলে আপনাকে আমি শুনবো, কারণ আপনার মধ্যে আরো হয়তো অনেক প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আমি মোস্তফা ফিরোজ আপনাকেও এই জায়গাটাই শুনতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা যে বলেছেন, বিএনপি তো বলেনি যে এটা তাদের দলীয় বক্তব্য, তিনি ব্যক্তিগতভাবে বললেন কিনা, তার এমন ছায়া তিনি একা খুঁজে পেলেন কিনা, সেটাও তো একটু খতিয়ে দেখবার বিষয় রয়েছে।
এটা তো তার ব্যক্তিগত একটা অনুভূতি, এটা দলের সিদ্ধান্ত না, এটা একটা কমপ্লিমেন্ট দেয়া যে বক্তৃতাটা। সবচেয়ে বড় কথা হলো যে এই অধিবেশন, এই মানে এই সফরে সবচেয়ে খুশি হচ্ছে বিএনপি, কারণ নির্বাচনের কথাটা তিনি বলেছেন।
জি,
হ্যাঁ, তো নির্বাচনের কথা বলাতে যেটা বিএনপির মধ্যে কিছুদিন আগে পর্যন্ত সংশয় ছিল যে নির্বাচনটা কি হবে কি হবে না, আবার পিছায় যায় কিনা পিআর টিআর এসব ইস্যুতে, তো এটা দৃঢ়তা দেখাচ্ছেন বারবার এবং জাতিসংঘের মতন ফোরামেও যখন বলছে তখন বিএনপি খুব আশ্বস্ত হয়েছে এবং এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশি, দল খুশি, সেই কারণেই একটা একটা কমপ্লিমেন্ট হিসেবে তিনি দিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নীতি নির্ধারক, কিন্তু মানে অন্যতম প্রধান নীতি নির্ধারক নন। ফলে এটা উনি জাস্ট একটা সৌজন্যতা, আমি মনে করি এটা সৌজন্যতা, এর বেশি কিছু না। তবে রাজনীতিতে তো একটা গুঞ্জন আছেই যে বিএনপি চায় যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হিসেবে থাকুক, কিন্তু ডক্টর ইউনূস থাকবেন কিনা, কারণ এখনকার রাষ্ট্রপতিদের যেই ক্ষমতা সেই স্ট্যাটাস নিয়ে উনি চান না, তো ক্ষমতা সহ আবার দেয়া সেটাও বিএনপির জন্য খুব ডিফিকাল্ট একটা পরিস্থিতি। সুতরাং আমি মনে করি যে এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা উদ্দেশ্য করে বলেছেন ডক্টর ইউনূসকে, এটা একান্তই মানে সৌজন্যতা এবং একটা কমপ্লিমেন্ট দিয়েছেন। এমনকি আমি দেখলাম যে জামাতকেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আলোচনায় বলছে যে না, তারা
কিন্তু মোস্তফা ফিরোজ একজন দায়িত্বশীল রাজনীতিবিদ শুধুমাত্র প্রশংসনীয় একটি বক্তব্য দেয়া বা একটি মন্তব্য করার স্বার্থে এরকম মিলিয়ে ফেলতে পারেন কিনা বা এরকম।
অসুবিধা তো নেই, কারণ ডক্টর ইউনূস তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো দলের তো না, সুতরাং তাকে প্রশংসা করলে যদি তিনি আরো বেশি বিএনপির প্রতি সদয় থাকেন, পক্ষে থাকেন, সেটা তো এটা এটা তো রাজনীতি তো একটা কৌশল, গেম, যে প্রশংসা করে যদি আমার পক্ষে রাখতে পারি এটা তো ভালো। যে মানে বললাম তো ওখানে ডক্টর ইউনূসের এখনকার প্রতিটা বক্তব্য, প্রতিটা প্রতিনিধি দলে বারবার তিনি বলছেন যে নির্বাচন নির্বাচন।
এক্স্যাক্টলি, মানুষ আসলে এটাই জানতে চাচ্ছে যে এটা কোনো কৌশল কিনা।
সুতরাং এটা কৌশল, অন্য কোনো কারণ নাই। কারণ এটা যদি এরকম এত বড় ঘোষণা বা সিদ্ধান্ত, এটা মির্জা ফখরুল দিতে পারে না, এটা একমাত্র আছে ক্ষমতা তারেক রহমানের। ফলে উনি যেটা করছেন এটা কমপ্লিমেন্ট। আমি ওই আমেরিকায় দেখলাম যে জামাতকেও তিনি কমপ্লিমেন্ট দিয়েছেন, বলছেন যে তারা ডেডিকেটেড, তাদের ফান্ড আছে, তারা খুব ডিসিপ্লিন পার্টি, এই কথাও কিন্তু তিনি বলেছেন।
জি,
সুতরাং ওই সমালোচনাও আছে যে না, তার মানে এই না যে তারা ক্ষমতা আসতে পারবে, কিন্তু আবার প্রশংসাও আছে। তাই এই টোটাল সফরটার মধ্যে যে টিম, তো
সেই মন্তব্যটা কি আসলে কোনো কৌশল নাকি সেটা আসলে এক ধরনের সহিষ্ণুতার ইঙ্গিত মিলাচ্ছে?
এইটা সহিষ্ণুতা, যেহেতু নির্বাচন মানে ওখান থেকে তো ডাক্তার তাহেরও বলছে যে জামাতও ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। তো ফলে দেখবেন যে এই আন্দোলন তারা যেটা ঘোষণা করছে, এটা আন্দোলনটা তীব্রতা পাবে না। আর এটা আন্দোলনের জন্য না, এটা হলো জোট গঠন করা এবং একটা চাপ তৈরি করে নির্বাচনের একটা ফায়দাটা তোলা, এছাড়া অন্য কোনো কিছু না। এখন সবাই বুঝতে পারছে যত দ্রুত নির্বাচন হবে তত বেশি দেশের জন্য মঙ্গল, নতুবা একটা সবাই মিলে একটা বেকায়দায় পড়তে পারে।
জি, আমাকেও হয়তো খুব দ্রুতই শেষ করতে হবে, সেই জায়গায় একটি লাস্ট একটা প্রসঙ্গ নিয়ে আপনাদের দুজনকে শুনে আমি শেষ করব। একই নির্বাচনের দিন, মানে একই দিনে এই জুলাই সনদ নিয়ে একটা গণভোট হতে পারে, যদিও এখনো সেটা চূড়ান্ত হয়নি যে কি হতে পারে, সেটা হলে আসলে কি হবে
গণভোট তো গণভোট, গণভোটের তো আর কোনো মানে আইনি কোনো এ নেই। পরবর্তী পার্লামেন্ট যেটা করবে সেটা হচ্ছে আসল বিষয়। গণভোটের মধ্য দিয়ে একটা হলো যে এটা জনগণ একটা সম্মতি দিল, কিন্তু এমনটা না যে পরবর্তী পার্লামেন্টের এটা মানে বাধ্যবাধকতা আছে, এমন কোনো কিছু মানে আমি দেখি না।
সেটা নেই। কিন্তু অনেকে ভোট দিতে যাবে না, যেটা আমরা বিভিন্ন এখন যে সার্ভে রিপোর্ট সেখানে দেখতে পাই যে এত শতাংশ মানুষ ভোট দিতে যাবে না। অনেকে বলছে গণভোট অনুষ্ঠিত হলে জুলাই সনদ কার্যকর হবে কি হবে না সেটার ব্যাপারে ওই সেকেন্ড ব্যালটে ভোট দিতে হয়তো অনেকে যাবে, সেখানে চিত্রটা ভিন্ন হতে পারে কিনা।
এটা তো গণ জুলাই সনদের গণভোট, এটা তো একটা সরকারের একটা অন্যতম অঙ্গীকার। এটাই যদি না করে তাহলে এত লম্বা সময় থাকলো কেন? তো সুতরাং এটাও একটা তাদের এক বড় ধরনের একটা চ্যালেঞ্জের মধ্যে, যে অন্তত গণভোট করে একটা সমঝোতা করে তার পক্ষে রায় নিয়ে ডক্টর ইউনূস বিদায় নিতে চান, হয়তো সেই কারণে। এটার সাথে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে যে কোনো অবস্থায় আমি মনে করি, কারণ তিনটা রাজনৈতিক দলের মধ্যে সর্ববৃহৎ দুইটা রাজনৈতিক দল এখন ফিল্ডে আছে। সুতরাং এখানে মানে ভোটের কোনো অভাব হবে না, ভোটারের কোনো অভাব হবে না, এটা আমি মোটামুটি বুঝতে পারি। আপনি দেখেন ডাকসু নির্বাচনে তো ছাত্রলীগ নেই বলে কি ছাত্ররা বয়কট করছে? সেভেন্টির উপরে হচ্ছে ভোট পড়ছে, তো জাতীয় পর্যায়ে পড়বে না কেন? পড়বে, আমার ধারণা।
জি, সেক্ষেত্রে এই ব্যাপারে কি বলবেন Anis Alamgir, আপনাকে শুনে আজকে শেষ করব।
কোনো কোনো ভোট
জি, কারণ অনেকে বলছে যে আওয়ামী লীগের সমর্থকরা এমনি ভোট দিতে যেত না, গণভোট হলে সেখানে জুলাই সনদ যাতে বাস্তবায়িত না হয় সেজন্য হলে তারা না ভোট দিতে হলেও যাবে, মানে এরকম একটি কথা।
আমার মনে হয় না যে তারা এটা না ভোট দিতে যাবে, কারণ তারা গণভোটকেই তো স্বীকার করে না, এই সরকারকেই স্বীকার করে না, সো ভোট ভোটেই স্বীকার করে না, তারা তো এগুলোকে ভ্যালিডিটি দেওয়ার জন্য তারা ওইখানে যাবে না। আমাকে দু একজন প্রশ্ন করছে, আপনি আনিস ভাই আপনি একটু কথা বলেন তো যে জুলাই সনদ যেটা হচ্ছে, ওরা যে বলে মুক্তিযুদ্ধকে ধারণ করে তারা, ওরা যে বলে এই এই চব্বিশের সাথে কোনো সাংঘর্ষিক নয়, তাহলে এই যে জয় বাংলা বিষয়ে তাদের সিদ্ধান্ত কি? তারা কি এটা জয় বাংলা স্বীকার করে কিনা, যে এটা স্বাধীনতার স্লোগান ছিল, বা মুক্তিযুদ্ধে যে সমস্ত মূলনীতিগুলা সেগুলোর সাথে তারা এই গণ গণভোট সরি গণ এই যে সনদ যেটা বলতেছে, এই জুলাই সনদ,
না, জাতীয় স্লোগান তো এখন আর জয় বাংলাকে ধরা হয় না, তাহলে সেটাকে নিয়ে কি তাদের কোনো মাথা ব্যথা আছে?
না এটা তাদের আর কি, তাদেরই হচ্ছে যে তার মানে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে ধারণ করে ওরা কিভাবে বুঝবো আমরা।
জি
তো যাই হোক, যে বিষয়টা হচ্ছে যে গণভোটের প্রশ্নে আমার ব্যক্তিগত ধারণা, গণভোট দিতে আওয়ামী লীগের লোকেরা যাবে না, এটা গণভোটের জন্য তারা আর যাবে কোথা থেকে, তারা তো বেরই হতে পারে না, তারা ভোট দিতে যাবে কি করে, তারা তো ডিসপ্লেস বলতেছে আপনি, তার এলাকায় তো সে যেতে পারে না, তো ভোট কিভাবে দেবে? সো তারা যদি হিসাব করে যে এই লোকগুলো ভোট দেবে, এই লোকগুলো ভোট দিতে যাবে, এই লোকগুলো উৎসবে মাতবে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে কি হবে, এটা কমপ্লিট রং ধারণা, এটা ভোটই দিতে যাবে না।
জি, কিন্তু আজকে হয়তো
এবং এবং সত্যিকার অর্থে ভোট হইলে ওই পার্সেন্টেজে দীপু ভাই যেভাবে বলছেন যে বিপুল সংখ্যক লোক নেচে নেচে ভোট দিতে যাবে, যাবে না এগুলা, ওটা তো হবে না ভোট।
জি সেই আলোচনাটা তুললেন, কিন্তু সেই আলোচনা করবার সুযোগ আজকে নেই। এলাকায় নেগোসিয়েশনের নানান ঘটনা ঘটছে, বিভিন্ন দল তাদের ভোট পেতে আওয়ামী লীগকে ওই এলাকায় থাকবার সুবিধা করে দিলে ভোট পাবে, এরকম হিসাব নিকাশ নাকি চলছে। রাজনীতিবিদরাই বলে থাকেন, কতটা সত্য সেটা সামনের সময় আমরা হয়তো স্পষ্ট হতে পারবো। আজকের আয়োজন এখানেই শেষ করছি। মোস্তফা ফিরোজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Anis Alamgir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনারা আমাদের সাথে এই আলোচনায় ছিলেন। নিঃসন্দেহে আপনাদেরও অনেক মতামত রয়েছে এবং আপনাদের মতের হয়তো অনেকটাই প্রতিফলিত হয়েছে আমাদের এখানে যারা।